PRONAB NEWSOFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটি আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো প্রথমেই বলি, আজকে যে আপডেটটি দিতে চলেছি সেটা হচ্ছে upperprimary সংক্রান্ত। আপার প্রাইমারিতে আপনারা জানেন যে আজকে 1241 যে কন্টেম্পট মামলা, ওয়েটিং মামলা, সেটা হিয়ারিং ছিল। প্রায় 30 মিনিট ধরে হিয়ারিং হয়েছে। অ্যাডভোকেট জেনারেল সেখানে ছিলেন। আর যে 1241 যে ওয়েটিং, তাদের তরফ থেকে কল্যাণবাবুও ছিলেন। তো উনি অনলাইনে ছিলেন, ভার্চুয়ালি ছিলেন। তো এজি সওয়াল জবাব করেছেন। আর ম্যাট 638-এর পক্ষ থেকে বিকাশবাবু, উনি একটু দেরিতে কোর্টরুমে উপস্থিত হয়েছেন, একটু দেরিতে। তো প্রায় তখন অর্ডার লেখা চলছে। তো দেরিতে থাকার জন্য, মানে দেরিতে আসার জন্য, তো যেহেতু তখন অর্ডার লেখা চলছে, তাই বিকাশবাবু নেক্সট যে হিয়ারিং ডেট, সেই ডেটে বিকাশবাবুও বলবেন। আর অ্যাডভোকেট জেনারেল উনি যে সওয়াল জবাব করেছেন, ওনাকে রিটেন সাবমিশন দিতে বলা হয়েছে, উনি কীভাবে সিটটাকে অ্যালটমেন্ট করবেন। যদি এটা কোর্ট যেটা বলছিল এটা নাকি স্টেটের ব্যাপার, কমিশনে কিছু করার নাই। তো স্টেট ঠিক করবে কীভাবে ভ্যাকেন্সি দেবে, ভ্যাকেন্সি যে মিসম্যাচ সেটা কীভাবে ম্যাচ করাবে। সম্ভবত যা সওয়াল জবাব থেকে বোঝা গেল, ফাইনাল ভ্যাকেন্সি হাত দেওয়া ছাড়া আপাতত এই মুহূর্তে কিছুই করতে পারবে না। তো ফাইনাল ভ্যাকেন্সি থেকে যদি সিটটা ম্যাচ করে 1241-এ জব দিতে হয়, তো সেটা কতটা যুক্তিসঙ্গত সেটা সময় বলবে, এটা আইনের ব্যাপার। বিকাশবাবু যেহেতু আজকে দেরিতে উপস্থিত হয়েছিলেন, মানে দেরিতে যেহেতু এসেছিলেন, তো সেই হিসেবে বিকাশবাবু আজকে কোনো সওয়াল জবাব করতে পারেননি। আশা করছি আগামী দিন নেক্সট যে হিয়ারিং, সেদিন বিকাশবাবু থাকবেন এবং উনি ওনার সাবমিশন দেবেন। তো অ্যাডভোকেট জেনারেল দেখা যাক কী দেয়। আশা করছি যা পরিবেশ পরিস্থিতি, যেটুকু অবজারভেশন, তাতে বোঝা গেল 1241-এর জব হয়তো হয়ে যাবে, কিন্তু কতটা সহজভাবে হবে সেটা এখনই বলা যাচ্ছে না। কারণ ফাইনাল ভ্যাকেন্সি হাত দিতে গেলে সেখানে অনেক তথ্য উঠে আসবে।
তো ফাইনাল ভ্যাকেন্সিটা কি শুধুমাত্র 1241-এর জন্য? সেই তথ্য বা সেই প্রসঙ্গ নিশ্চয়ই উঠে আসবে। তাহলে অতীতে যখন ভ্যাকেন্সিটাকে আপডেট করার কথা বলা হয়েছিল তখন সেটাকে ফিউচার বলে কেন পাঠিয়ে দেওয়া হলো হিমঘরে? এই প্রশ্ন উঠে আসবে। তাহলে তখন বলা হলো এটা ফিউচার ভ্যাকেন্সি, এখন বলা হচ্ছে ফিউচার ভ্যাকেন্সি থেকে সিটটা নিতে। আর ক্যাটাগরি যদি মিসম্যাচ হয় তাহলে অন্য ক্যাটাগরি সিট কি, মানে বাংলার সিট কি সংস্কৃতে বা সংস্কৃতের সিট কি ম্যাথে এরকম যেতে পারে? এইভাবে কি সম্ভব? আদৌ কি সম্ভব? এটা কি লিগ্যাল প্রসেস? প্রশ্ন তো থেকেই যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে শুনতে পাচ্ছি, বিভিন্ন মহল থেকে প্রশ্ন তো উঠছে। তো দেখা যাক এজি কি সাবমিশন বা রিটিন নোটস দেয়, এফিডেভিট আকারে কী জমা দেয়। সামনের দিন হয়তো এজিও থাকবেন, বিকাশবাবুও থাকবেন আশা করছি। তো সওয়াল জবাব এখনও হবে। ব্যাপারটা যত তাড়াতাড়ি কোর্ট মিটিয়ে নিতে বলছে তত তাড়াতাড়ি কিন্তু মিটছে না। পরিবেশ পরিস্থিতি কিন্তু ক্রমশ জটিল থেকে জটিলতর হতে মানে হচ্ছে। এদিকে সুবীরবাবু যে 738-এর ব্যাপারটা, সেটাও আজকে সুবীরবাবু প্রেজেন্ট ছিলেন। 738-এর ব্যাপারটা জানতে চেয়েছেন, এই 738 কারা বা তাদেরকে কেন বাদ দেওয়া হলো। কমিশনের যিনি অ্যাডভোকেট ছিলেন উনি কিন্তু সদুত্তর দিতে পারেননি, সামনের দিন হয়তো উনিও থাকবেন। তো যা বোঝা যাচ্ছে আপারে মোটামুটি কেঁচো খুঁড়তে কেউটে বেরোনোর পথে। এরা সহজে মিটিয়ে নিলে পিটিশনারদের, যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত যে সমস্ত পিটিশনার ছিল ডিভিশন বেঞ্চে, তাদের জবটা যদি এদের সাথে সাথেই সুরাহা বা ব্যবস্থা করে তাহলে হয়তো কিছুটা সুরাহা পেতে পারে। তা নাহলে হয়তো কেঁচো খুঁড়তে কেউটে যে ব্যাপারটা একটা কথা আছে প্রবাদ বাক্য, সেটা হয়তো বেরোনোর পথে। তো দেখা যাক আগামীতে কি হয়, সিট আপডেট হয় কি না, বা সিট কনভার্ট হয় কি না, বা সিট আপডেট হলে কাদের জন্য সিট আপডেট হয়, কোথা থেকে নেওয়া হয়, সব কিছু তথ্যই উঠে আসবে। আজকে খুব বেশি হিয়ারিং হয়নি, প্রায় হয়তো 30 মিনিটের মতো, 30-32 মিনিটের মতো হিয়ারিং হয়েছে। তো বিকাশবাবু কিছু বলার সুযোগ পাননি আজকে, যেহেতু অনেকটা দেরিতে তিনি এসেছিলেন। তো দেখা যাক আগামী দিনে হয়তো উনি থাকবেন, আর এজিও হয়তো থাকবেন, উনি রিটিন নোটস অ্যাডভোকেট এফিডেভিট দেবেন, সরি এফিডেভিট দেবেন। তো সব কিছু নিয়ে যা বোঝা যাচ্ছে পরিস্থিতি কোন দিকে গড়াতে পারে সেটা আপনারাও বুঝতে পারছেন। সব কিছু এখানে ডিটেলসে বলছি না, তবে এটুকু বলবো, আপনারা যাদের কাছে মামলা করেছিলেন, আবারও বলছি, যে সমস্ত অ্যাডভোকেটের সঙ্গে মামলা করে অ্যাডভোকেটের কাছে মামলা করেছিলেন, আপনারা তাদের সাথে যোগাযোগটা এই যে সময়টা পেলেন এই সময়ের মধ্যে যোগাযোগটা রাখার চেষ্টা করুন। আগামী 13 তারিখ, 13ই ফেব্রুয়ারি নেক্সট হিয়ারিং ডেট দেওয়া হয়েছে। তো ওই দিন সমস্ত পক্ষই হয়তো থাকবে, আর আপনারা আপনাদের আইনজীবীর সঙ্গে বিষয়টা নিয়ে আলোচনা করুন। পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে সেদিকে নজর রাখুন, সময়ই বলবে কি হতে চলেছে। আজ এইটুকুই, ধন্যবাদ।